দরা খাইলে তো বাল, আবার মায়েরও তো খেত না হরে সিধা।
কিরে
আমি এনো কেরে মসজিদ উঠতে আসতাম, আমি
আমার গরু ঘরে আয়া পড়ছস, আমার গরু চুরি করার লাগিয়া? হ্যাঁ
আমিও বুঝতেছি না, আমি তো গড় উঠতে আসলাম তে এখনো কুমালা হলাম তে। আমি কি যে করি, একটা টেহা নাই গা, চিন্তা ভাল লাগতেছে না, গরম বাজার সদাই করতারি না, খাওয়ার সাওয়ার কিনতারি না, নিজে সিফা সাফা ঘুরতাছি, চুরি হরবেরও তো কিছু পাইতাছি না। এ চুরিও তো হলে যে মায়ের খাই হাড্ডি কুড়ি সিধা গুড়া বানায় না, যে মায়ের দিছে দুই তিনবার লাস্টে, এ কি মাইরটা খাইলাম রে। দেখি যেমনি হোক তো বাজারের ব্যবস্থা তো করন লাগবো, হ্যাঁ চুরি চারার ব্যবস্থা দেখি করতারিনি, বড় দান মারন লাগবো। দেখি সিয়া সাত গুড়া তো কিছু খাইতাছি না, সামনে যাই করন যা। সামনে তো একটা গোয়াল ঘর আছে, নাকি একটা গুরু মাইরা দিতাম। তোরা খাইলে তো বাল, আবার মায়েরও তো খেত না হরে সিধা। ধুরু গুরুই মাইরা দিই, যা আছে কপালে একটা বড় দামে মারি, কেউ আছে মাইরা দিই, যা আছে কপালে দুই মাইরা দিই, দান যা আছে।
গরুটি দেখাই, এখন তো সুরের উৎপাত একটু বাইরে গেছে গা, ভাই একটু গরুটি দেখাই। কিরে তুই কেডা? কেডা রে তুই? হ্যাঁ কি হারছ তুই? কিরে কিরে নাম কস না রে? কেডা তুই? রকি না তুই? কিরে তুই কি লাহর রে না কি লাডি লয়ে ঢুকতাম? হ্যাঁ কথা কস না যেমন, দাঁড়া লাইটটা দাঁড়া দেখি। কিরে রকি তুই এনে কি হর? কিরে তুই আমার গুরু ঘরে কি হরস? এত যে কথা কইলাম কথা কইলে না, সারা শব্দ নাই তো, তুই এখানে কি হরস?
হ্যাঁ ভাই,
হ্যাঁ না তুই এখানে কি হরস? অত মায়ের যে কাজ মানুষের হাতে, এই অভ্যাস কি ছাড়তে না? ভালো হচ্ছে একটু এখন।
আরে ভাই আমি এনো কে রে, আমি এনো কি পাইলাম? হ্যাঁ
আর নাটক করিস না, ভালোভাবে কয় এখন কি লেগে আইসস।
আরে ভাই আমিও তো দুই কইতাছি, আমি এনো কি পাইলাম? আমি তো এখানে আসতাম না, আমি তো মসজিদ উঠতে আসতাম, আমি এখানে আইলাম কিবা? হ্যাঁ
রে আর নাটক করিস না, ঠান্ডাটা লইয়া এমন বারে শুরু হরাম, তুই আর জায়গা পাইলি না, তুই আমার গরু ঘরে আয়া পড়ছস, আমার গরু চুরি করার লাগিয়া। হ্যাঁ তুই এই সাহসটা কই পাইছস?
আরে ভাই বিশ্বাস করো, আমিও বুঝতেছি না, আমি তো গড় উঠতে আসলাম তে এখনো কুমালা আয় হলাম তে আমি।
এই যে এখনো সময় আছে, ক কে লেগে আইসস এখনো? একবার কস গরো, একবার কস মসজিদ, কে লেগে আইসস ক? তুই কিন্তু দুইবার দুই কথা কইছস, ভালোভাবে কইলা কে লেগে হেন আইসস, আমার ঘর কে লেগে আইসস গরু ঘর?
আরে ভাই কি ভাই এলাম, ও মনে হয়েছে মনে হয়েছে রে ভাই, আমি যে ঘুমায় আসলাম, আমি তো ঘুমা থেকে একটা স্বপ্ন দেখছি, স্বপ্ন থেকে দেখি তোমার গুরুটা কেটা চুরি করে নিতেছে গা। এই গো আমি স্বপ্ন থেকে চাইছিলাম তোমার গুরুটা বাঁচাইতাম সুরে রাখতে, এই স্বপ্ন থেকে মানে আমি আটতে আটতে আনা হয়েছি, স্বপ্নে যে দেখছি তোমার গুরু সুরে নিতেছে গা, এটা বাঁচাইবার লাগে মনে আমি ঘুমে থেকে আটতে আটতে আইছি, তোমার উপকারটা করতে আসলাম আমি।
এই যে আমার লগে সিটারি হরস জায়গা আর পাইছস না, দাঁড়া আমি এখন পেন্দাটা বা করে যাচ্ছি।
ও অঙ্কা তো বেন্দা লইবই, আসলাম তোমার উপকার করার লাগিয়া, এর লাগে মানুষের উপকার করার নাই, উপকার গারো লাগতি। আমি যাইগা যাইগা।
এই সাহসটা কত বড়, ও তো যে মায়ের খা তারপর স্বভাবটা চেঞ্জ করে না, আজ আমার কোয়েল ঘরে আয় বলছে, ওর সাহসটা কই পাইছে?